তৃণমূল ও সিপিএম ছেড়ে লকেট চট্টোপাধ্যায়ের হাত ধরে 100 পরিবার যোগ দিল বিজেপিতে। নৈতিক বিচ্যুতি বলছে তৃণমূল। লোকসভা নির্বাচনের মুখে ফের ভাঙ্গন তৃণমূল ও সিপিএমে। দুই দল ছেড়ে প্রায় 100টি পরিবার যোগ দিল বিজেপিতে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম এলাকায় দলীয় একটি কর্মসূচিতে দলের নবাগতদের হাতে বিজেপির পতাকা তুলে দেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। গতকাল বিকেলে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধামে একটি দলীয় কর্মসূচিতে হাজির ছিলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এই কর্মসূচিতেই তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি শ্রমিক পাল ও সিপিএমের প্রাক্তন লোকাল কমিটির সদস্য দয়াময় সিংহর নেতৃত্বে গোবিন্দধাম এলাকার প্রায় 100টি পরিবার বিজেপিতে যোগ দেন। এদিন তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতির দাবি, তৃণমূলের কোনো নৈতিকতা নেই, কয়লা চোর বালি চোরে তৃণমূল ভরে গেছে। সেই চোরেদের দলে না থেকে জাতীয়তাবাদী ভাবনায় উদ্বুদ্ধ হয়ে বিজেপিতে যোগদান করছেন। তৃণমূলের পাল্টা দাবি, বিজেপির সাথে তৃণমূলের নীতিগত লড়াই রয়েছে। দলের অন্দরে কারো ক্ষোভ থাকলে তা দলেই জানানো যেত, তা না করে কেউ বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত নিলে তা আসলে নৈতিক বিচ্যুতি ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে সিপিএম থেকে বিজেপিতে যোগ দেওয়া লোকাল কমিটির প্রাক্তন সদস্য দয়াময় সিংহর দাবি, যেভাবে প্রধানমন্ত্রী ও অমিত শাহর নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে তাতেই উদ্বুদ্ধ হয়ে তিনি বিজেপিতে যোগদান করছেন। বাঁকুড়া গঙ্গাজলঘাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে যোগদান করলেন তৃণমূল ছেড়ে বিজেপিতে, কেন?
দেখুন, দীর্ঘদিন ধরে তৃণমূলটা করেছি, একদম যখন মমতা দিয়ে কিছুই ছিল না, আমাদের ভেরি বিগিনিং আমরা তৃণমূল করেছি, আমরা লড়াই করে 2011 ক্ষমতায় এসেছি, 2016তেও এসেছি। এখন দেখছি এত চোর ছেচর, বালি চোর, কয়লা চোর থেকে শুরু করে কোনো নৈতিকতা নেই দলটা। স্বাভাবিকভাবে আমি একজন শিক্ষক হিসেবে মনে করেছি যে এই দলটা ছাড়া দরকার। আমরা সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলাম, সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে। সিমিলার কেস একই রকম চলে এসছে। সেই জন্য আমরা মনে করেছি যে অনেক বেটার অপশন, যারা জাতীয়তাবাদের উপর কাজ করছে, দেশাত্মবোধ যাদের মধ্যে আছে, সেই দলে আমরা জয়েন করছি এবং আমরা আজ থেকে শুরু করলাম। আমার আজকে লকেট চ্যাটার্জি আমাদের জেনারেল সেক্রেটারি, তার হাত ধরে এবং তার সঙ্গে আমাদের সৌমিত্র খাঁ এলাকার মাননীয় সাংসদ এবং যে আমাদের জেলা সভাপতি ওনার যিনি বিধায়ক অমরনাথ শাখা, তার হাত ধরে আমরা জয়েন করলাম।
আজকে কার কাছ থেকে জয়েন করলেন?
আমি এবং কৌশিক কর, আমরা কলিগ, পঞ্চায়েত সমিতি বিষ্ণুপুর কর্মাধ্যক্ষ ছিলেন।
কেন মনে হচ্ছে আগামী দিনে কাজ করতে পারবেন?
ডেফিনেটলি কাজ করতে পারবো। যেখানে আমার যে নৈতিক ব্যাপারটা আছে, যেখানে আমরা জনগণের জন্য কাজ করতে পারবো, সেইটার সুযোগ নিশ্চয়ই এবং সেই কাজ করবো আশা রাখি।
আপনার নাম?
শ্রমিক পাল, বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির এক্স সহসভাপতি, এক্স কর্মাধ্যক্ষ।
আপনি আজকে কি করলেন?
আমি আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলাম।
কেন?
তার কারণ হচ্ছে মোদিজির যে বা অমিত শাহজির যে কাজ, সেই কাজ আমার ভালো লেগেছে এবং আমরা বামপন্থীতে বিশ্বাসী ছিলাম।
আমি এই বয়সকালে দেখলাম যে ভারতীয় জনতা পার্টিটা দ্বিতীয়ত যে সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদীজি বা অমিত শাহজি যে কাজটা করলেন এই দু রাউন্ডে, সেটা ভারতবর্ষের ইতিহাসে বা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আর কোনো প্রধানমন্ত্রী করতে পারেননি। পন্থী দল করছে এই কারণে, মানে রাজনীতি মানে যদি দেশ সেবা হয় বা জনগণকে দেশাত্মবোধ জনগণের মধ্যে তোলা হয়, তাহলে এখন ভারতীয় জনতা পার্টি সেটা করছে এবং সেই কারণেই না সিপিএম পাচ্ছে না, সেই কারণেই আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলাম।
সিপিএম পাচ্ছে না।
আমি এবং 39টি পরিবার, গোবিন্দধাম গ্রামের 39টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলো।
আগামী লোকসভা ইলেকশন এখানে কতটা শক্তিশালী হবে এলাকায়?
এইখানে ব্যাপক শক্তিশালী হবে।
গোবিন্দধাম বিজেপি ভোট পারবে
অমিত শাহজি বা যেটা ইয়া দিয়েছেন যে 35টা আসন আমাদের চাই, তার থেকে বেশি আসন পশ্চিমবাংলায় হবে এবং আমাদের এলাকায় গোবিন্দধাম এলাকায় মানে 100% ভোট ভারতীয় জনতা পার্টি পেয়ে যাবে।
গোবিন্দধামে? আপনার নাম কি ছিলেন আপনি সিপিএম এর?
আমার নাম দয়াময় সিংহ। আমি সিপিএম এর মোটামুটি বামফ্রন্টের জন্মলগ্ন থেকে আছি।
পোস্ট কি ছিল লোকাল কমিটির?
সিপিআইএম এ লোকাল কমিটির মেম্বার ছিলাম, থানা কমিটির মেম্বার ছিলাম।
Thank you.
খবর পাচ্ছিলাম, বলছে তৃণমূল কংগ্রেসের থেকে আমরা বীতশ্রদ্ধ হয়ে আজকে এসেছি, কারণ দলটা আজকে বিপদগামী হয়ে গেছে। তো আমি এই দুটো কথা বলি, আমার এই রাজনীতিক জীবন 50 বছরের উপর হয়ে গেল। আমি প্রথমে কংগ্রেস করতাম, তারপরে কংগ্রেসের হাত ধরে, মমতা ব্যানার্জির হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে এসেছি। তো আমরা যারা কংগ্রেসই করতাম, আমাদের প্রথম থেকে যে ভাবনা ছিল, চিন্তা ছিল, যে আদর্শগত লড়াই ছিল বিজেপির সঙ্গে, যে একটা সাম্প্রদায়িক দল যার পেছনে আরএসএস আছে, সারা ভারতবর্ষকে তারা বিপদগামী করতে চাইছে, ধর্মান্ধতার পথে নিয়ে যেতে চাইছে। এই লড়াইটা কংগ্রেস করে গেছে এবং এখনো করছে। আমরা তৃণমূল কংগ্রেস তার থেকে তো বিচ্যুত হয়নি, আমাদেরও কিন্তু একই ভাবনা, একই চিন্তা, একই রয়েছে। আমি ধরে নিচ্ছি তিনি কোনো কারণে হয়তো কোনো জায়গায় স্থান পাননি বা কোনো জায়গায় তার মনে দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, সবই হয়েছে, কিন্তু ঠিক আছে, সেটা তো দলের ফোরাম আছে, আপনি বলুন না। আমাদের দলের একটা গণতান্ত্রিক পদ্ধতি আছে, যার যা অভিযোগ আছে সব জায়গায় আমরা বলতে পারি। এটা সিপিএম পার্টির মতন দল নয় যে যা বলে দিল সিদ্ধান্ত হয়ে গেল। তো স্বভাবতই তিনি বীতশ্রদ্ধ হয়ে যখন বিজেপিতে গেছেন, তাহলে বলে তো তিনি আদর্শচ্যুত তো হয়েই গেছেন। কারণ তিনি যদি সত্যিকারই তৃণমূল কংগ্রেস করে থাকেন, আর যাই করুন না কেন, কখনোই বিজেপিতে জয়েন করতে পারতেন না, কারণ বিজেপির সঙ্গে আমাদের আদর্শগত নৈতিকগত আমাদের বিরোধ আছে।
কিন্তু বলছেন যিনি সাংগঠনিক জেলা সহসভাপতি ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন,
দেখুন, আমাদের আসা যাওয়ার পথে প্রশাসনিক স্তরে কেউ আসছে, কেউ থাকছে, এ তো একটা টার্মসের ব্যাপার, কেউ থাকছে কেউ যাচ্ছে। 5 বছর করেছেন, আজকে 5 বছর কাজ করার পর আজকে তিনি যদি ভালো কাজ করতে পারতেন, দল নিশ্চয়ই টিকিট দিত, টিকিট পেলে নিশ্চয়ই জিততে পারতেন, ঠিক আছে। তো এই জায়গা থেকে তিনি বিচ্যুত হয়ে গেছেন এবং নিঃসঙ্গতা অনুভব করছেন। কারণ দলের
সেক্ষেত্রে কিছুটা হলেও প্রভাব পড়বে আপনার লোকসভা ইলেকশন
কোনো প্রভাব পড়বে না, কারণ আপনি আজকে দেখুন না, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় মানুষ কার সঙ্গে আছে? তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। না চাইলে এই আয়ারাম গয়ারামের মধ্যে আমাদের এমএলএ এমপি যেই যা গেছে বা যারা গেছে, কোনোদিন কোথাও তো কোনো এফেক্ট হয়নি। এখানে ব্যক্তি পুজোর জায়গা নেই, কারণ আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে দেখে রাজনীতিটা করছি। মমতা ব্যানার্জির আশীর্বাদ, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ যার উপরে আছে সেই থাকবে দলের মধ্যে, তারই অস্তিত্ব থাকবে। বাদবাকি আমরা কেউ কিন্তু কোনো নেতা বা নেত্রী নই, অতএব শহরে এখানে কোনো এফেক্ট হবে না।
আপনার নাম?
আমার প্রদীপ চক্রবর্তী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং বাঁকুড়া জেলা পরিষদে আমি দলনেতা।
অনেক দল থেকে
184 জন আমার কাছে মনে হয় 184টা পরিবার, কারণ কেউ তৃণমূল কংগ্রেস করতে চাইছে না। আবার মনে হয় ব্রাত্যবাবু বা অন্য কেউ অ্যারেস্ট হবে, তাই সবাই বলছে যে না আর যাই করি করি আর তৃণমূলটা করবো না।
ব্রাত্যবাবু কি অ্যারেস্ট হবে নাকি?
হতে পারে, সম্ভাবনা আছে তো, তাই তো দেখতে পাচ্ছি।
সেক্ষেত্রে এই জয়েনিং এর কি তাৎপর্য?
মানুষ চাইছে না, মানুষ যে চারিদিকে চোরে ভর্তি, তো তাই আমরা বিজেপির সঙ্গে থাকবো।
অনেকে তো সিপিএম থেকেও এসছে আপনাদের।
হ্যাঁ, সিপিএম সবাই চাইছে যে তৃণমূলকে হটাতে। এই ব্লকের একটা মানুষের উদ্দেশ্য একটাই যে তৃণমূল কংগ্রেসকে হটায়।
সেক্ষেত্রে লোকসভা ইলেকশন কতটা শক্তিশালী হলো দল?
দেখুন, আমি একটা কথা খুব পরিষ্কার বলি, লোকসভা ভোটে প্রত্যেকটা বুথই থেকে যদি 50 জন করে লোক যোগদান করে, এটা আমরা শক্তিশালী অবশ্যই।
সেক্ষেত্রে এই যোগদানটা কিছুটা কাজে লাগবে
নিঃসন্দেহে। যে কোনো যোগদানই দলের সমৃদ্ধি হয়।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।